মার্চ মাস থেকে সারা ভারতবর্ষ জুড়ে 4টি নিয়মে বড় পরিবর্তন করেছে কেন্দ্র সরকার, যা প্রতিটি ভারতীয় নাগরিককেই কিন্তু জানতে হবে। যদি এই নিয়মগুলি সম্বন্ধে আপনি না জানেন তাহলে কিন্তু বড়সড় একটা আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। তো বন্ধুরা, মার্চ মাসে কোন 4টি নিয়মে কি কি পরিবর্তন করা হয়েছে সমস্ত কিছু একেবারেই ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, 1ই মার্চ 2025 থেকে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম কার্যকর হতে যাচ্ছে, যা সরাসরি সাধারণ মানুষের বাজেট, বিনিয়োগ পরিকল্পনা এবং ব্যাংকিং পরিষেবাগুলিতে কিন্তু সরাসরি প্রভাব ফেলতে চলেছে। এই নিয়মগুলির মধ্যে বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো, মিউচুয়াল ফান্ড এবং ডিম্যাট অ্যাকাউন্ট যোগ করার নিয়ম এবং বীমা পলিসি প্রিমিয়াম পরিশোধের সময়সীমা, পাশাপাশি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের kyc update, এই সমস্ত কিছু কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এখানে আরও বলা রয়েছে, 1ই মার্চ 2025 থেকে কার্যকর হওয়া এই পরিবর্তনগুলি সাধারণ মানুষের আর্থিক পরিকল্পনা এবং দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বাণিজ্যিক এলপিজির মূল্য বৃদ্ধি, বিনিয়োগের নতুন নিয়ম, বীমা পলিসি পরিশোধের সময়সীমা এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে kyc update বাধ্যতামূলক। এই পরিবর্তনগুলি কিন্তু সবাইকেই সতর্ক থাকতে হবে এবং সবাইকে এই পরিবর্তনগুলি করতে হবে। তো বন্ধুরা, কি বলা রয়েছে এখানে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত এখানে বলা রয়েছে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি। মার্চ 2025 থেকে বাণিজ্যিক ব্যবহারকারী এলপিজি সিলিন্ডারের দামে 6 টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এটি হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলির জন্য অতিরিক্ত খরচ বাড়াতে পারে, কারণ এই স্থানে এলপিজি সিলিন্ডারের ব্যাপক ব্যবহার হয়। তবে গৃহস্থলী গ্যাস গ্রাহকদের জন্য সুখবর হলো, গৃহস্থলী এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়নি। এই বৃদ্ধিটি খাদ্য ও পানীয় শিল্পের ওপর প্রভাব ফেলতে পারে, ফলে অনেক বাণিজ্যিক প্রতিষ্ঠান তাদের পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। এবং এখানে দ্বিতীয়ত বলা রয়েছে মিউচুয়াল ফান্ড এবং ডিম্যাট অ্যাকাউন্টে নমনী যোগ করার নতুন নিয়ম। বিনিয়োগকারীদের জন্য একটি বড় পরিবর্তন হলো, এখন তারা তাদের মিউচুয়াল ফান্ড এবং ডিম্যাট অ্যাকাউন্টে সর্বোচ্চ 10 জন নমনী কিন্তু যোগ করতে পারবেন। আগে এটি সীমিত ছিল, যার ফলে বিনিয়োগকারীদের উত্তরাধিকারীকে সম্পত্তি স্থানান্তরে অসুবিধা হতো। এই নতুন নিয়মের মাধ্যমে বিনিয়োগকারীরা তাদের আর্থিক পরিকল্পনাগুলি আরও ভালোভাবে সুরক্ষিত কিন্তু করতে পারবেন এবং পরিবারের সদস্যদের ভবিষ্যতের জন্য কিন্তু সুরক্ষা দিতে পারবেন। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিনিয়োগকারীদের জন্য যাদের একাধিক আর্থিক পরিকল্পনা রয়েছে এবং যারা চান যে তাদের সম্পত্তির সঠিক উত্তরাধিকারীর কাছে পৌঁছাক। এই নতুন নিয়ম বিনিয়োগকারীদের স্বচ্ছতা প্রদান করবে এবং তাদের সম্পত্তির বিতরণে আরও সুশৃঙ্খল এবং নিরাপদ করতে চলেছে।
বীমা পলিসির প্রিমিয়াম পরিশোধের নিয়মেও কিন্তু পরিবর্তন হয়েছে। বীমা কোম্পানিগুলি পলিসির প্রিমিয়াম পরিশোধের নিয়মে বড় পরিবর্তন করেছে। আগে পলিসি ধারকদের জন্য একটি অতিরিক্ত গ্রেস পিরিয়ড ছিল, তবে এখন তা সময়সীমা সীমিত করা হয়েছে। এর মানে হলো, যদি কোনো পলিসি ধারক সময় মতো প্রিমিয়াম পরিশোধ না করে তবে তার পলিসি বাতিল হতে পারে। তাই বীমা ধারকদের নিশ্চিত করতে হবে যে তারা তাদের পরিশোধের সময়সীমা মেনে চলে এবং যাতে তারা কোনো আর্থিক ঝুঁকির মুখোমুখি না হন। এই পরিবর্তনটি জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা উভয় ধরনের পলিসির ওপর কিন্তু প্রযোজ্য হতে পারে। তাই পলিসি ধারকদের নতুন নিয়মগুলির মধ্যে তথ্য সংগ্রহ করা উচিত এবং পরিশোধের সময়ের ওপর বিশেষ নজর রাখা উচিত। এবং চতুর্থ, এখানে বলা রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের kyc update কিন্তু বাধ্যতামূলক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ পিএনবি তাদের গ্রাহকদের জন্য kyc update বাধ্যতামূলক করেছে। যারা এখনও তাদের ডকুমেন্ট আপডেট করেননি তাদের অ্যাকাউন্ট সাময়িকভাবে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। ব্যাংক গ্রাহকদের এ সম্পর্কে নিয়মিত তথ্য প্রদান করছে। যদি আপনি পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গ্রাহক হন তবে নিশ্চিত করুন যে আপনি আপনার kyc document update করেছেন, যাতে ব্যাংকিং পরিষেবায় কোনো সমস্যা না হয়। kyc update করানোর জন্য গ্রাহকদের তাদের আধার কার্ড, প্যান কার্ড এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট ব্যাংকে কিন্তু জমা দিতে হবে। যদি গ্রাহকরা সময় মতো তাদের ডকুমেন্ট আপডেট না করান তবে কিন্তু তাদের ব্যাংকিং লেনদেনে সমস্যা হতে পারে এবং ব্যাংকিং অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাই দ্রুত এই কাজটি কিন্তু করাতে হবে। তো বন্ধুরা, মার্চ মাস থেকে এই 4টি পরিবর্তন কিন্তু করাতে চলেছে রাজ্য সরকার, যা আপনাদের প্রত্যেককে এই ভিডিওটিতে পুরোপুরি ডিটেলসেই জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।